গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমরা আশ্রমপুর গানে যাচ্ছি। গানে নাকি শুনছি সবার মুখে বিশাল এক বিখ্যাত শিল্পী আসবে, তো সের জন্যই আমরা সবাই যাচ্ছি রেডি হয়ে। তোমরাও চলে এসো আশ্রমপুর বিহারি পাড়ায় এই বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সবার মুখেই শুনেছিলাম পরীক্ষিত বালা আসবে ও তাদের ফ্যামিলি নিয়ে আসবে, তো তাদেরকেই দেখতে যাচ্ছি আমরা। তো বাউল গান শুনতে কে কে ভালোবাসো বন্ধুরা কমেন্ট করে জানাও। তো আমার তো খুবই ভালো লাগে বাউল গান, কারণ বাউল গান অনেক আগের গান। তো ওই পরীক্ষিত বালা নাকি আসবে, তো তার জন্যই সব কিছু এতটা আনন্দ ফুর্তি নিয়ে যাচ্ছি আমরা সবাই মিলে। দেখব, তোমাদেরকেও দেখাবো, তোমাদেরকেও সব জিনিসটা শেয়ার করব। তো তোমরা ভিডিওগুলো দেখতে থাকো স্কিপ না করে। তো বন্ধু আমরা ফাইনালি চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এখানে কত দর্শক বিন্দুরা রয়েছে, আশেপাশে অনেক লোকজন অনেক দূর দূরান্ত থেকে এসেছে, মায়েরা বাবারা আরও ভাই বোন বন্ধুরা মিলে সবাই। পরের ভিডিওটি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলো না বন্ধুরা।